বহুজাতিক সংস্থার জেনারেল ম্যানেজার নদিয়ার তাহেরপুরের বাসিন্দা রাজা ভৌমিক খুনের মামলা চলে রানাঘাট মহকুমা আদালতে। সোমবার খুনের মাস্টারমাইন্ড বর্ধমানের বাসিন্দা রাসমণি বিশ্বাস ও তার স্বামী দেবব্রত সহ চার অভিযুক্তকে গ্রেফতারের 7 মাসের মধ্যে দোষী সাব্যস্ত করেছে রানাঘাট ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক মনোদীপ দাশগুপ্ত। মঙ্গলবার চার আসামির বিরুদ্ধে যাবজ্জীবন সাজা ঘোষণা হয়। উল্লেখ্য, গত বছর 8ই ডিসেম্বর রাতে রাজা ভৌমিককে তার বাড়িতে ঢুকে স্ত্রীর সামনে গুলি করেছিল আততায়ীরা। প্রায় বছর দুয়েক আগে ব্যবসা সংক্রান্ত বিষয়ে তাদের 4 লক্ষ টাকা ধার দিয়েছিল রাজা। অভিযুক্তরা সেই টাকা ফিরিয়ে না দেওয়ায় পুলিশের কাছে অভিযোগ জানাবে বলে হুমকি দেয় রাজা। এরপরেই পরিকল্পনা করে হত্যা করা হয় রাজাকে। খুনের ঘটনার 5 দিনের মধ্যেই গ্রেফতার করা হয় চার অভিযুক্তকে। দেবব্রত এবং হৃদয় ভিন রাজ্যে পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও শেষ রক্ষা করা যায়নি। এরপর 230 দিন ধরে চলে খুনের মামলা। জানা গিয়েছে, ভারতীয় দণ্ডবিধির 323, 302, 506, 34 নম্বর ধারা এবং অস্ত্র আইনের 25 ও 27 নম্বর ধারা অনুযায়ী এদিন চার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে বিচারক। সেই অনুযায়ী মঙ্গলবার তাদের বিরুদ্ধে সাজা ঘোষণা হয়। রানাঘাট আদালতের আইনজীবীদের একাংশ বলেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মামলা অবশেষে নিষ্পত্তি হতে চলেছে। আইনের হাত থেকে যে কোনো অপরাধী নিস্তার পেতে পারে না, তা আবারও প্রমাণিত হলো। যদিও এই ঘটনা রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ একটি সাংবাদিক বৈঠক করেন।
গত 8 ডিসেম্বর 2023 কে তাহেরপুর বারাসাত অঞ্চলে একটা ঘটনা ঘটেছিল, যেখানে রাজা ভৌমিক, একজন লোকাল ব্যবসায়ী, ওনার ক্লোজ রেঞ্জে একটু বুলেট ইঞ্জুরি ছিল। ওনাকে মেরে তারপর ওখান থেকে চারজন আননোন, একদম স্টার্টিং একদম কেস একদম আননোন ছিল, কেউ জানতো না কে ঢুকেছে। তারপর ওর ওখান থেকে কিছু গয়না, কিছু টাকা ওনার বাড়ি থেকে নিয়ে গেছিল আর ওনার ওয়াইফকেও মেরেছিল। তো ঘটনা মোটামুটি 4টা या 5টার সময় সন্ধ্যাবেলা হয়েছিল। তারপর থেকে একদম ব্ল্যাঙ্ক কেস। তো এর মধ্যে পুলিশ ঢুকে আর চারজন আসামিকে একদম রেকর্ড টাইম, মানে 24 ঘন্টার মধ্যে আইডেন্টিফাই করে। একজনকে নবী মুম্বাই থেকে আনা হয়েছিল, একজনকে বর্ধমান, একজনকে রাজস্থান থেকে আনা হয়েছিল আর একজন এখানকার লোকাল। তো টোটাল চারজন অ্যারেস্ট ছিল, যার মধ্যে তিনজন যে দেবব্রত বিশ্বাস আলিয়াস দেবু, হৃদয় মণ্ডল, সৌরভ মজুমদার, যে এই তিনজন স্পটে ছিল। আর এনার এই যে পুরা সিস্টেম যে ছিল, যে প্ল্যানিং ছিল, এর মাস্টার মাইন্ড যে একজন মহিলা রাসমণি বিশ্বাস, যা ওনাকে চারজনকে অ্যারেস্ট করে পুলিশ। তারপর পুরা ইনভেস্টিগেশন চালু করে, ইনভেস্টিগেশন রেকর্ড টাইম মধ্যে শেষ করে। তারপর স্পেশাল পিপি বিভাস চ্যাটার্জি সাহেবকে এন্ডোর্স করা হয়েছিল এই case with due government permission. और we have completed this case within record time of 3 months. 3 महीने में पूरा ट्रायल खत्म करके आज কালকে গিল্টি প্রনাউন্স করেছিল কোর্ট। আজকে <coughs> চারজনকেই লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছে, আজীবন কারাবাস। তো আজকে মানে এই পুরো রানাঘাট পুলিশ অ্যান্ড বাঙ্গাল পুলিশ জন্য একটু খুব বড় অ্যাচিভমেন্ট, because <clears throat> इतना छोटा समय, December, last year December মান্থের ঘটনা, মার্ডার, আর ব্রুটালি মার্ডার, মানে এই পুরো যে মার্ডার হয়েছিল পুরো কমপ্লিট টাকা পুরো হায়ার করে, তারপর বাইরে থেকে এনে ছেলেকে হায়ার করে, তারপর ওখান থেকে <clears throat> মার্ডারকে মানে এক্সিকিউট করা হয়েছে। তো টোটাল চারজনকে আজীবন কারাবাস। ডিসেম্বর থেকে মোটামুটি ফেব্রুয়ারি পর্যন্ত আমার ইনভেস্টিগেশন চললো। তারপর মার্চ থেকে 3 মাস মধ্যে পুরো ট্রায়াল শেষ। আজকে জুলাই 30 তারিখ, আজকে যে এডিজে ফার্স্ট ট্র্যাক কোর্ট যে আছেন, জাজ সাহেব খুব খুব ইম্পর্টেন্স দিয়ে এই কেস শুনেছেন। আর উইথ কমপ্লিট কোঅর্ডিনেশন ছিল এখানে police, special PP and ADJ fast track court, complete পুরো সিস্টেম, এন্টায়ার ইকোসিস্টেম, যে ক্রিমিনাল জাস্টিস সিস্টেম যে আছে, কমপ্লিট সিস্টেম কাজ করেছে। এর মধ্যে আমার additional SP, SDPO Ranaghat, OC Tahirpur, CI Shantipur, আর দুজন আইও ছিল বেসিক্যালি এখানে, লাকি সরকার और একজন और আইও ছিলেন। सब लोग मिलके बहुत अच्छे से under the overall supervision of our trial monitoring team, तो ये करके फाइनली আজকে this case has come to its most justified, जो মানে যে মোস্ট জাস্টিফাইড যে এন্ড হতে পারে ও, অলদো আমার দিক থেকে তো ডেথ পেনাল্টি ডিমান্ড করা হয়েছিল, but considering the circumstances we are very happy কি ফাইনালি যে ফাইনাল যে জাজমেন্ট এসেছে as life imprisonment for all four of them. और इसमें बहुत मेजर कंट्रीब्यूशन हमारा special PP and my entire team, ये सब ने मिलके ही बहुत अच्छा काम किया। और इस तरह का एक जजमेंट पूरे सोसाइटी को খুব ভালো একটা মেসেজ দেয়, এরকম যে অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট এরকম কোনো ঘটনা ঘটাতে জানে কি ল অ্যান্ড পুলিশ আর কোর্ট এ আছে, ছাড়বে না। সো now যে নতুন করে যে ট্রায়াল মনিটরিং আমি যে কন্টিনিউয়াসলি করছি, এই জন্যেই উইদিন রেকর্ড টাইমে। এর আগে আপনি দেখেছেন রানাঘাট ডাকাতি কেস, 4 মাস মধ্যে পুরা কেসের ঘটনা থেকে ফাইনাল জাজমেন্ট, 4 মাস মধ্যে ইনভেস্টিগেশন, ট্রায়াল ওয়ায়াল সব শেষ। এখন ওখানেও চারজনকে না, চারজনকে লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়েছে। আজকে আবার চারজন যে মেন মেন ছিল, সব এখানকার লোকালই লোক, সবকে আবার লাইফ ইমপ্রিজনমেন্ট और কেস আজকে শেষ করেছে।
বেরোলো আমাদের ফাস্ট ট্র্যাক কোর্ট রানাঘাটে। তা এটা হলো যে চারজন আসামি ছিল, এদের এগেনস্টে যাবজ্জীবন দেওয়া হলো। তার মধ্যে একজন মহিলা আসামি আছে।
কি কেস ছিল এটা?
এরা 8 তারিখে এই তিনজন মেল অ্যাকিউজ যারা এবং ইন্ধন দিয়েছে বা কনস্পিরেসি করেছে ফিমেল অ্যাকিউজ, এরা অ্যাকচুয়ালি এই ভিকটিমের থেকে একসময় টাকা ধার নেয় এবং টাকাটা ফেরত চায়। সেই নিয়ে ডিসপিউট স্টার্ট হয়। এরা এদের বাড়িতে প্রি প্ল্যান হতে এসে খুন করে যায় এবং তারপর খুন করে যাওয়ার সময় এদের জিনিসপত্র গয়নাগাটি ছিনিয়ে নিয়ে যায় এবং এদেরকে ধমকিও দেয়। তো আজকে এদের প্রত্যেকের এগেনস্টে যাবজ্জীবন ঘোষণা করলো কোর্ট এবং 30,000 টাকার মতো ফাইন ঘোষণা করলো।
কতদিনের মাথায় রায়?
পুরো মামলাটা আমাদের 3.5 মাসের মধ্যে কমপ্লিট হয়েছে, টোটাল ট্রায়াল।
মোট কজনকে যাবজ্জীবন করা হলো?
চারজনকে।